চৈত্র বা বৈশাখ মাসে কেন টিউবওয়েলে পানি ওঠে না? তো বন্ধুরা, একটা টিউবওয়েলের লেয়ার ক্ষমতা কত ফিট পর্যন্ত, তো এই ভিডিওর মধ্যে টোটাল বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। এক ইঞ্চি পাইপ দিয়ে যদি আপনি টিউবওয়েল সেটিং করেন সেক্ষেত্রে কি চৈত্র বা বৈশাখ মাসে পানি ওঠার সম্ভাবনা আছে? তো বন্ধুরা, প্রথমত আমি আপনাদেরকে বলি, এক ইঞ্চি পাইপ দিয়ে যদি আপনারা টিউবওয়েল সেটিং করেন সেক্ষেত্রে আঠাশ থেকে বত্রিশ ফিট পর্যন্ত পানি ওঠানো সক্ষম হবে। কেন হবে এটা আপনাদেরকে একটু পরে বলি। তো এরপর আমি বলি, দেড় ইঞ্চি পাইপ দিয়ে যদি একটা টিউবওয়েল সেটিং করা হয় সেক্ষেত্রে কত ফিট পর্যন্ত লেয়ার ক্ষমতা আছে। বন্ধুরা, দেড় ইঞ্চি পাইপ দিয়ে যদি আপনি টিউবওয়েল সেটিং করেন সেক্ষেত্রে বাইশ থেকে চব্বিশ ফিট পর্যন্ত একটি টিউবওয়েলের লেয়ার ক্ষমতা আছে বন্ধুরা। আর যদি দুই ইঞ্চি পাইপ দিয়ে আপনার টিউবওয়েল সেটিং করা থাকে সেক্ষেত্রে আঠারো থেকে বিশ ফিট পর্যন্ত পানি ওঠাতে সক্ষম হবে। তো বন্ধুরা, এই যে ডিফারেন্সটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। বন্ধুরা, এক কেজি ওজনের বস্তা যদি আপনি পাঁচ কিলোমিটার নিয়ে যেতে পারেন সেক্ষেত্রে পাঁচ কেজি ওজনের একটি বস্তা আপনি কত কিলো নিয়ে যেতে পারবেন এটা আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ঠিক সেম প্রসেসে যদি একটি টিউবওয়েলের পাইপ যদি মোটা থাকে সেক্ষেত্রে কিন্তু লেয়ার ক্ষমতা কমে যায়, আর যদি পাইপ চিকন থাকে সেক্ষেত্রে কিন্তু লেয়ার ক্ষমতা বেড়ে যায়। অতএব আমরা এখানে এক ইঞ্চি পাইপ দিয়েই কিন্তু টিউবওয়েলটি সেটিং করি। বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, চৈত্র বা বৈশাখ মাসে যদি পানি পেতে চান সেক্ষেত্রে এক ইঞ্চি পাইপ দিয়ে টিউবওয়েল সেটিং করুন, তাহলে আশা করা যায় আপনার টিউবওয়েলে পানি উঠবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, বত্রিশ ফিটের নিচে যদি পানি নেমে যায় সেক্ষেত্রে কিন্তু কখনোই পানি উঠবে না। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এক ইঞ্চি পাইপ দিয়ে টিউবওয়েল সেটিং করা হয়ে গেছে। আমরা এখানে এক ইঞ্চি পাইপ দিয়ে কি পরিমাণ একটা টিউবওয়েলে পানি ওঠে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, যখন টিউবওয়েল সেটিং করবেন, এই যে বন প্লেটটা আপনারা দেখছেন, এই বন প্লেটটা যদি আপনারা কোথাও না পান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই বন প্লেটটি কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার কাছ থেকে এই বন প্লেটটি নিয়েছেন আমি তাদেরকে বলবো, দেখুন বন্ধুরা, বন প্লেটটি সুন্দরভাবে নাট দিয়ে টাইট দিয়ে রাখবেন, কারণ টিউবওয়েল যখন চাপবেন যদি বন প্লেটটি নড়ে সেক্ষেত্রে কিন্তু টিউবওয়েলটি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, সুন্দরভাবে নাটগুলো টাইট দিয়ে নেবেন। আর যখন পাইপগুলো সেটিং করবেন প্রত্যেকটি পাইপের মাথায় থ্রেড টেপ দিয়ে নেবেন এবং পাইপগুলো সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন, যাতে করে কোনো রকম কোনো লুজ না হয়। যদি লুজ না হয় সেক্ষেত্রে চৈত্র বা বৈশাখ মাসে পানি উঠবে ইনশাআল্লাহ। যদি টাইট কম হয় সেক্ষেত্রে কিন্তু লুজ থাকবে এবং হাওয়া নেওয়ার সম্ভাবনা থাকবে, তো পানি ওঠার সম্ভাবনা কিন্তু কমই থাকবে। বন্ধুরা, আমরাও কিন্তু সঠিকভাবে কাজটি করে নিয়েছি যাতে করে টিউবওয়েলটি হাওয়া না নেয়। তো বন্ধুরা, আমরা এরপর কিন্তু টিউবওয়েলে পানি দিয়ে পানি উঠাবো। তারপরে আপনারা দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে একটা টিউবওয়েলে এর চাইতে বেশি পানি ওঠার সম্ভাবনা আছে কিনা। বন্ধুরা, আমাদের টিউবওয়েলে কিন্তু অলরেডি পানি উঠে গেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে একটা টিউবওয়েলে এর চাইতে বেশি পানি ওঠার সম্ভাবনা আছে। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে বা কোনো একটা প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।